ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত দেশে যে সংস্কার কাজ করেছেন তাতে শতভাগ না হলেও অনেকটাই সন্তুষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার সন্ধ্যায় চাঁদপুর প্রেস ক্লাব মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন সদর উপজেলার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। দেশের প্রতিটি স্তরে দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেন, ভাঙা এক দেশ, স্বল্প সময়ে কতই বা সংস্কার করা যায়। তবুও মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টাগণ যেভাবে দেশ গঠনের চেষ্টা করছে তাতে আমরা অনেকটাই সন্তুষ্ট। নির্বাচনের আগে সংস্কারের কথা তুলে তিনি বলেন, নির্বাচনে আগে সংস্কারের জন্য সরকারকে জনগণ সময় দিতে চায় কি না তার জন্য একটি গণভোট দিলেই পরিষ্কার হয়ে যাবে। সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, একদল শুধু ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সংস্কার ছাড়া যদি নির্বাচন হয়, সেই নির্বাচন হবে না। সেই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন ও প্রশ্নবিদ্ধ নির্বাচন। সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয়, সেই নির্বাচন হবে ডাকাতি, জুলুম ও দখলধারীর নির্বাচন। আমরা চাই সংস্কার এবং তারপর নির্বাচন। পহেলা বৈশাখ উদ্যাপন নিয়ে তিনি বলেন, পহেলা বৈশাখে ঢোলতবলা ও পেঁচার ছবি দিয়ে যে মিছিল হয় তা বাংলাদেশের সাংস্কৃতিক নয়। এটা পাশের দেশের স্ক্রিপ্টেড সংস্কৃতি, যেটা বাংলাদেশের জনগণ মানতে পারে না। এই অপসংস্কৃতি চাই না। সদর উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি শেখ মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা ইসলামী আন্দোলনের সাবেক সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।